নতুন কারিকুলামে শেখ হাসিনার আমলের বিতর্কিত অধ্যায়। আজকের বিশেষ প্রতিবেদনে নতুন কারিকুলামে শেখ হাসিনা সরকারের অধ্যায় এবং বিতর্কিত পরিবর্তনের কথা জানুন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে চালু হওয়া শিক্ষাক্রম বাতিল করে নতুন করে দুই হাজার বারো সালের কারিকুলাম পূর্ণ পরিবর্তন করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বা এনসিটিবি। নতুন পাঠ্য বইয়ে উঠে এসেছে শেখ হাসিনা সরকারের পতনের নানা ঘটনা এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের বিশদ বিবরণ। নতুন পাঠ্য বইয়ে স্বাধীনতার ইতিহাস থেকে শুরু করে ছাত্র জনতার আন্দোলন পর্যন্ত বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পাশাপাশি মেজর জিয়াউর রহমানের কণ্ঠে বঙ্গবন্ধুর পক্ষে সেই ঘোষণায় পূর্ণ সম্প্রচার। তবে সবচেয়ে আলোচিত অংশটি হল শেখ হাসিনা সরকারের পতনের বর্ণনা। বইয়ে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট, যা ছত্রিশে জুলাই নামে পরিচিত, সেদিন আন্দোলনকারীরা ছাত্র জনতা গণভবন ঘেরাও করে, সরকারের পতন ঘটায়। পাঠ্য বইয়ের ভাষায় কারফিউ উপেক্ষা করে জনতা গণভবন পৌঁছিয়ে যায় দুপুর নাগাদ। স্বৈরাচার সরকারের প্রধান দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এই অধ্যায়ে উল্লেখ করা হয়েছে কেবল ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, এমনকি মাদ্রাসার শিক্ষার্থীরাও এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আমাদের নতুন গৌরবার্থতা শিরোনামে একটি অধ্যায় শেখ হাসিনা সরকারের দুঃশাসনের বিবরণ দেওয়া হয়েছে। এতে দাবি করা হয়েছে সরকারের সময় ব্যাংক লুটপাট, জাল সনদে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট ইস্যু এবং রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান লুটপাটের মতো ঘটনা ঘটেছে। বইয়ের আরও বলা হয়েছে সরকারের দমননীতি ও দানবীয় শাসন দীর্ঘমেয়াদী অসন্তোষের জন্ম দেয়। স্বাধীনতার চেতনা এবং মুক্তিযুদ্ধের গল্পকে ব্যবহার করে সরকার জনগণের মনোযোগ সরাতে চেয়েছিলেন বলে উল্লেখ করা হয়েছে। নতুন কারিকুলামের এই পরিবর্তন নিয়ে ইতিমধ্যেই মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এক পক্ষ বলছে এটি ইতিহাসের প্রকৃত ঘটনা তুলে ধরেছে, আরেক পক্ষ দাবি এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। নতুন কারিকুলাম কিভাবে প্রজন্মের মননে প্রভাব ফেলবে সময় বলে দেবে। তবে শেখ হাসিনা সরকারের পতনের এই অধ্যায়টি যে বিতর্কের কেন্দ্র থাকবে তা নিশ্চিত। নিউজ টোয়েন্টি ফোর অন এর পক্ষ থেকে জানতে চাই আপনাদের মত কি? মন্তব্য করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।